আমেরিকার একটা নিউজ রিপোর্টার হঠাৎ ভোটে জিতে মন্ত্রী হয়ে যায়, আর তারপরই সে একটা বড় কাঠের জাহাজ বানাতে শুরু করে দেয়। সবাই তাকে পাগল ভাবতে শুরু করে এবং তার এই কাজ নিয়ে হাসাহাসিও করে। চলুন জেনে নেওয়া যাক তার এই কাজের কারণ। আজ আমরা আলোচনা করব ইভান অলমাইটি নামের একটি মুভি নিয়ে, যেটি মুক্তি পায় দু হাজার সাত সালে। মুভির শুরুতে আমেরিকাতে ইভান নামের একজন নিউজ রিপোর্টারকে দেখা যায়, যার ভাগ্য হঠাৎ ঘুরে যায় যখন সে ভোটে জিতে মন্ত্রী হয়ে যায়। এরপর সে তার বউ আর বাচ্চাদের নিয়ে একটা বড় বাংলোতে শিফট করে যায়। এত বড় ঘর দেখে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায় এবং তার বাচ্চাদের আনন্দের কোনো সীমা থাকে না, কারণ ভোটে জেতার আগে তারা খুবই গরিব ছিল এবং একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাটে ভাড়া থাকতো। সব জায়গাতেই একই হয়, কেউ ভোটে জিতে মন্ত্রী হলে দেশের গরিবি দূর করতে পারুক আর না পারুক, নিজের গরিবি ঠিক ঘুচে যায়। এরপর সে তার ঘর থেকে বেরিয়ে বাইরে এলে তার ছোট ছেলেকে রাস্তার কুকুরের সাথে খেলা করতে দেখে। তখনই সে ছেলেকে এই রাস্তার কুকুরের সাথে খেলতে মানা করে, কারণ এরা নোংরা হয়, এদের গায়ে গন্ধ হয় ইত্যাদি ইত্যাদি। কুকুরটাও ঠিক এর প্রতিশোধ নিয়ে নেয়। প্রথমে সে ইভানের আখরোট কামড়ে দেয় আর তারপর বাড়ির উঠোনেই সুসু পটি সব করে দেয়। রাতে ইভানের স্ত্রী তাকে বলে তাদের ছোট ছেলে সেই কুকুরটার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছে এবং সে নিজেও তাদের পরিবারের সুখ শান্তির জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছে। এরপর সেই রাতেই সে যখন টিভিতে তার ভোটে জেতার দিনের ভিডিওগুলো দেখছিল, তখনই তার মনে হয় তারও ভগবানের কাছে কিছু প্রার্থনা করা উচিত। তারপর সে ভগবানের কাছে প্রার্থনা করে সে এই পৃথিবীর মানুষের উপকার করতে চায়, সে এই পৃথিবীকে বদলাতে চায়। প্রার্থনা করার পর সে ঘুমিয়ে পড়ে। তার ঘড়িতে পরদিন সকাল সাতটার সময় অ্যালার্ম দেওয়া ছিল, কিন্তু ঠিক ভোর ছটা চোদ্দতে তার অ্যালার্ম বেজে ওঠে। সে বুঝতে পারে না এটা কেন হলো। তারপর সে ঘুম থেকে উঠে নিজেকে ভালো করে গ্রুম করে অফিসে যাওয়ার জন্য তৈরি হয়, কিন্তু সে বাইরে বেরোতেই দরজার সামনে একটা কাঠের বাক্স দেখতে পায়। সেটাকে ঘরে এনে তার স্ত্রীকে জিজ্ঞাসা করে সে অনলাইনে কিছু অর্ডার করেছে কিনা। তার স্ত্রী বলে সে কিছুই অর্ডার করেনি। এরপর বাক্সটা খুলতেই তার ভিতরে তারা বিভিন্ন কাঠের সরঞ্জাম দেখতে পায়, যেমন ছেনি, হাতুড়ি ইত্যাদি। অফিসে যেতেই তার সিনিয়র তাকে কিছু একটা প্রজেক্ট পাশ করিয়ে দিতে বলে, আর সে সেই প্রজেক্টের সব ডকুমেন্টসগুলো বাড়িতে এনে পড়তে শুরু করে। পরের দিন সকালেও তার ঘড়ির অ্যালার্ম ঠিক ছটা চোদ্দতে বেজে ওঠে আর তার ঘুম ভেঙে যায়। সে জানলা দিয়ে দেখে কেউ গাড়ি করে একটা বড় পার্সেল তার বাড়ির উঠোনে ডেলিভারি দিচ্ছে। সে নিচে এসে গাড়ির ড্রাইভারকে জিজ্ঞাসা করলে ড্রাইভার বলে সে নিজেও জানে না ওগুলো কে পাঠিয়েছে, তার দায়িত্ব ছিল শুধু সেগুলোকে এখানে এনে ডেলিভারি দেওয়া। এই বলে সে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর ইভান ঘরে এসে সেই পার্সেল কোম্পানিকে ফোন করার সময় ঘরের বিভিন্ন জায়গায় ছশো চোদ্দ লেখা দেখতে পায়।
এই সময় তার মাথায় কিছু একটা আসে আর সে বাইবেল খুলে ছয় অধ্যায় চোদ্দ পদের পংক্তিটা পড়তে থাকে, যেখানে লেখা ছিল তোমাকে একটা বড় কাঠের নৌকা বানাতে হবে। সে তাড়াতাড়ি পার্সেলটা ওখানে গিয়ে দেখে সেই পার্সেলের ভিতরে কাঠ ছিল এবং সেই পার্সেলের ওপরে একজনকে বসে থাকতে দেখে ইভান তার পরিচয় জানতে চায়। সে নিজেকে ভগবান বলে দাবি করে। স্বাভাবিকভাবেই ইভান সেটা মানতে রাজি হয় না। সেভাবে কোনো বুড়ো মাতাল তার সাথে ঠাট্টা করছে। এরপর সেই লোকটা ইভান এবং ইভানের পরিবারের সবার নাম ছোট থেকে এখনো অবধি ইভানের সব কুকর্মের লিস্ট বলে দেয় আর তাকে এও বলে এখন তার প্রধান কাজ হবে এই কাঠের নৌকাটা বানানো। ইভান একটু অপ্রস্তুত হয়ে পড়ে এবং সেখান থেকে চলে যায়। এরপর সে যখন অফিস যাচ্ছিল তখন তার গাড়িতে সেই লোকটাকে হঠাৎ দেখে ভয় পেয়ে যায় আর সে সাহায্যের জন্য একটা ট্রাফিক পুলিশের বাইকের পাশে গিয়ে তার গাড়িটা দাঁড় করায়, কিন্তু সে দেখে সেই ট্রাফিক পুলিশটাও সেই লোকটাই। এরপর রাস্তায় সে যেদিকে তাকায় সেদিকেই ওই একই লোককে দেখতে পায়। এসবের কারণে সে একরকম পাগল হয়ে ওঠে। ভয় ভয় সে অফিসে গেলে সেখানেও চারিদিকে সেই ছশো চোদ্দ লেখা দেখতে পায়। প্রেয়ারের সময় সে আবার ওই লোকটাকে দেখতে পায় আর এবার সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। তার জ্ঞান ফিরতেই সে তার চোখের সামনে তার পলিটিক্যাল সিনিয়রকে দেখতে পায়, যে বাংলো দেওয়ার প্রতিদানস্বরূপ তার বিলটা ইভানকে দিয়ে পাস করাতে চেয়েছিল। এরপর সেখানে একটা ডক্টর আসে তার চেক আপের জন্য এবং আবারও সেই ডক্টরটার মধ্যেই ইভান সেই লোকটাকে দেখতে পায় এবং আবার অজ্ঞান হয়ে যায়। এরপরের দৃশ্যে দেখা যায় বাড়ি গিয়ে সে জেনেসিস ছয় অধ্যায় চোদ্দ পদ পড়ে জানতে পারে ছশো চোদ্দ খ্রিস্টপূর্বাব্দে ভগবান নোয়া নামের একজনের উপরে একটা নৌকা বানানোর দায়িত্ব দিয়েছিল, যাতে আসন্ন বন্যার হাত থেকে পাপমুক্ত মানুষকে রক্ষা করা যায় এবং পৃথিবীকে রক্ষা করা যায়। আর নোয়ার এক স্ত্রী এবং তিনটি বাচ্চা ছিল। এদিকে ইভানেরও তিনটে বাচ্চা এবং স্ত্রী আছে। তাই সে ভাবে সকাল থেকে সে যাকে দেখেছে সে হয়তো সত্যিই ভগবান। এরপর সে যখন অফিসে যাচ্ছিল তখন অনেক পশুকে দেখে যারা তার কাছে এসে কিছু বলতে চাইছিল, কিন্তু সে কিছুই বুঝতে পারছিল না। সে তাদেরকে এড়িয়ে কোনো রকমে অফিসে পৌঁছে যায়। এই সময় অফিসের জানলা দিয়ে অনেকগুলো পাখি এসে তাকে নাজেহাল করে দেয়। এই সময় তার সিনিয়র কিছু লোকজন নিয়ে তার কেবিনে আসে আর এইসব দেখে জিজ্ঞাসা করে এটা অফিস নাকি চিড়িয়াখানা। ইভান তাদেরকে বলে সে এই পাখিগুলো পুষেছে। অফিস শেষে ইভান যখন কাজ থেকে বাড়ি ফিরছিল তখন তার গাড়ির সামনে দুটো মোষ চলে আসার কারণে সে গাড়ি দাঁড় করিয়ে দেয়। আর তখনই সে তার গাড়ির পিছনের সিটে দুটো ভেড়া দেখে এবং জঙ্গলের সাপ, পোকা মাকড় তাকে জড়িয়ে ধরে। সে ভয় পেয়ে যায়, তাই গাড়ি থেকে নেমে সব পোকামাকড় ঝেড়ে ফেলে তাড়াতাড়ি বাড়ি চলে আসে।
কিন্তু তাতেও শান্তি পায় না। সব পশু পাখিরা ততক্ষণে তার বাড়ি এসে তাকে ঘিরে ফেলেছে। তখন সে ভগবানকে স্মরণ করে আর ভগবান সেখানে উপস্থিত হয়। ইভান ভগবানকে জিজ্ঞাসা করে এইসব কাজের জন্য তাকেই কেন বেছে নেওয়া হয়েছে। ভগবান ইভানকে মনে করিয়ে দেয় ইভান নিজেই বলেছিল যে সে পৃথিবী বদলাতে চায়। ইভান বলে একটা নৌকা বানিয়ে সে কি করে পৃথিবীকে বদলাতে পারবে? ভগবান তাকে জানায় কিছুদিনের মধ্যেই বন্যা আসতে চলেছে, তাই সবাইকে বাঁচাতে হলে তাকে নৌকা বানাতেই হবে। এই বলে ভগবান সেখান থেকে চলে যায়। পরের দিন সে ঘুম থেকে উঠে দেখে তার মুখে দাড়ি গজিয়েছে, কিন্তু সে যতবারই শেভ করছিল ততবারই কয়েক সেকেন্ডের মধ্যে তার দাড়ি আবার গজিয়ে যাচ্ছিল। এবার সে হাল ছেড়ে দিয়ে নিচে চলে আসলে জানা যায় সে পাশেই একটা আট একরের জমি কিনে নিয়েছে। এটা শুনে তার বউ খুবই রেগে যায় এবং তাকে এই জমি কেনার কারণ জিজ্ঞাসা করে। ইভান বলে সে একটা নৌকা বানিয়ে সেই জমিতে ঘুরে বেড়াবে, তাই সে জমিটা কিনেছে। এটা শুনে তার স্ত্রী মনে করে ইভানের মাথাটা হয়তো সত্যিই খারাপ হয়ে গেছে। এরপর দেখা যায় সে তার তিনটে বাচ্চাকে নিয়ে নৌকা তৈরি করার কাজে লেগে পড়েছে, যার ফলে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন কখনো সে হাতুড়ি দিয়ে নিজের হাতের ওপরেই আঘাত করে দেয়, কখনো আবার নিজের আখরোটের ওপরেই আঘাত করে। এরপর একদিন তার বড় চুল দাড়ি নিয়ে অফিসে গেলে সবাই ভাবে তার হয়তো শরীর খারাপ, সে কাউকে তার প্রবলেমটা বলে বোঝাতে পারে না। এই দিনই তার বস সেই প্রজেক্ট পাস করানোর জন্য তাকে কেবিনে ডেকে পাঠালে একটা অ্যাকোয়ারিয়ামের সামনে গিয়ে সে বসে, আর সঙ্গে সঙ্গে সেই অ্যাকোয়ারিয়ামের সবকটা মাছ তার দিকে চলে আসে। সে সাইড চেঞ্জ করে অন্যদিকে গিয়ে বসলেও মাছগুলো আবার তার দিকেই ঘুরে যায়। এইসব কারণেই সে তার সিনিয়রের কথায় ঠিকমতো মন দিতে পারছিল না, আর সে প্রজেক্টটা পাস করানোর ব্যাপারে সম্মতি দিয়ে দেয়। তারপর বাড়ি এসে আবার সে তার নৌকা বানানোর কাজে লেগে পড়ে। একদিন সে স্নান করে বেরোলে দেখতে পায় দেওয়ালে নোয়ার ড্রেস টানানো আছে, আর একটা চিরকুটে লেখা আছে এই ড্রেসটা পরে তোমাকে দেখতে ভালো লাগবে। তাই সেও সেটা পরে নেয় এবং ব্রেকফাস্ট করতে চলে যায়। তাকে এই ড্রেসে দেখে তার স্ত্রী ভাবে তার মাথাটা হয়তো সত্যিই পুরোপুরি খারাপ হয়ে গেছে। তার স্ত্রী তাকে যখন এইসব করার কারণ জিজ্ঞাসা করে সে বলে কিছুদিনের মধ্যেই বন্যা আসতে চলেছে, তাই সে নৌকাটা বানিয়ে সবাইকে বাঁচিয়ে নেবে। এই কথা শুনে তো এবার তার বাচ্চারাও হেসে ফেলে। পরের দিন সে স্যুট প্যান্ট পরে একটা মিটিংয়ে যায়, কিন্তু সেখানে যেতেই তার পোশাক বদলে যায় এবং তাকে সেই নোয়ার পোশাকেই দেখা যায়। সবাই এই ব্যাপারটা নিয়ে মজা করতে থাকে। তখনই সমস্ত পশু পাখি একসাথে সেখানে চলে আসে, যার ফলে সবাই একরকম ভয় পেয়ে যায়। তার সিনিয়র সবাইকে শান্ত হতে বলে আর ইভানকে বলে এইসব পশু পাখিকে এক্ষুনি তাড়িয়ে দিতে। তার উত্তরে ইভান বলে এদেরকে সে ডাকেনি, তাই তার পক্ষে সম্ভব না এদেরকে তাড়িয়ে দেওয়া, আর আসলে এরা তার কাছে সাহায্য চাইতে এসেছে। সবাই অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে কিসের সাহায্য চাইতে এসেছে তারা। ইভান এইবার বলেই ফেলে আসলে খুব তাড়াতাড়ি একটা বন্যা হবে, তাই পশু পাখিরা চায় ইভান তাদেরকে সেই বন্যার হাত থেকে বাঁচাক। তার সিনিয়র তাকে বন্যা কবে আসবে জিজ্ঞাসা করলে সে বলে বাইশে সেপ্টেম্বর দুপুর একটার সময় বন্যা আসবে। আর এও বলে এই সময় আর তারিখ সরাসরি ভগবান তাকে জানিয়েছেন।
তার সিনিয়র ভাবে ইভানের মাথায় কোনো সমস্যা আছে, তাই সে গার্ডদেরকে ডেকে তাকে সেখান থেকে বের করে দেয়। এইসব টিভিতেও টেলিকাস্ট করা হচ্ছিল, যেটা ইভানের ফ্যামিলি দেখে খুবই ভেঙে পড়ে আর তার স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। পরের দিন দেখা যায় ইভান একা একাই সেই নৌকা বানাতে লেগে পড়েছে আর সেটা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখানোও হচ্ছে এবং সেটা নিয়ে লোকে মজা করছে। এদিকে একটা রেস্টুরেন্টে যখন ইভানের স্ত্রী আর তার বাচ্চারা খাবার খাচ্ছিল, তখন ভগবান সেখানে আসে আর তাদেরকে ইভানের গল্পে বিশ্বাস করায়। তাই তারা আবার ইভানের কাছে ফিরে যায় এবং তাকে নৌকা বানাতে সাহায্য করে। এমনকি সব পশু পাখিরাও যে যেমনভাবে পারছিল সেভাবেই ইভানকে সাহায্য করতে থাকে। পশু পাখিদের সাহায্যে তারা এতটাই তাড়াতাড়ি কাজ শেষ করে যে বাইশে সেপ্টেম্বরের আগেই সেটা পুরোপুরি তৈরি হয়ে যায়। সব নিউজ চ্যানেলও সেখানে পৌঁছে যায়। এই সময় ইভান একটা লাঠি ওপরের দিকে করলে জঙ্গলের সমস্ত পশু পাখি তার নৌকায় উঠে আসে। তারপর ইভান সেই রিপোর্টারগুলোকেও নৌকার ভেতরে আসতে বলে, কারণ আর কিছু সময়ের মধ্যেই বন্যায় সবকিছু ভেসে যাবে। কিন্তু কেউই তার নৌকার ভেতরে যায় না, কারণ তারা ভাবে একটু পরেই যদি বন্যা হতো তাহলে এখন এরকম পরিষ্কার আকাশ মোটেই থাকতো না। এই ভেবে তারা ইভানকে নিয়ে মশকরা করতে থাকে। কিন্তু এরপরই বৃষ্টি শুরু হয়। তখন সবাই ভাবে ইভান হয়তো সত্যি কথাই বলছে, কিন্তু দু তিন মিনিটের মধ্যে বৃষ্টি বন্ধ হয়ে গেলে তারা আবার ইভানকে নিয়ে ঠাট্টা করতে থাকে। আর এর কিছুক্ষণের মধ্যেই দেখা যায় বাঁধ ভেঙে প্রবল জলোচ্ছ্বাস তাদের দিকে আসতে শুরু করেছে। আর তখন সবাই প্রাণ বাঁচাতে সেই নৌকায় উঠে পড়ে এবং সেই নৌকাও ভাসতে ভাসতে পার্লামেন্ট অফিসের সামনে পৌঁছায়। সবাই তার সঠিক ভবিষ্যৎবাণীর জন্য আর সবার প্রাণ বাঁচানোর জন্য তাকে ধন্যবাদ জানায় এবং আবার তাকে পার্লামেন্টের মেম্বার বানিয়ে দেওয়া হয়। এরপরের দৃশ্যে দেখা যায় ইভান তার পরিবারের সাথে একটা জায়গায় ছুটি কাটাতে গেছে আর সেখানে আবার ভগবানের সাথে ইভানের দেখা হয়। ভগবান তাকে পৃথিবীকে কিভাবে বদলানো যায় জিজ্ঞাসা করলে ইভান বলে উদারতার সাথে। সে বলে সবার মনে উদারতা যদি আনা যায় তাহলে পৃথিবী আসলেই বদলে যাবে। আর এই সুন্দর মেসেজটির সাথেই এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আর আপনি যদি এমন টর্চের সম্পর্কে জানতে চান যার আলোতে অতীতের ঘটনা দেখা যায়, তাহলে ডান দিকের ভিডিওটিতে ক্লিক করুন। আর এরকমই আরও মুভি এক্সপ্লেনেশন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।